কারিম আলা আলিহি ওয়াসাহাবি আজমাইন। সম্মানিত ইমাম সাহেব, মসজিদের কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ এবং সম্মানিত মুরব্বিন একরাম, প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আমার বয়স যখন 2 বছর, 3 বছর বা 4 বছর, তখন থেকে আমি হাসলি গ্রামের নাম শুনি এবং তখন থেকে আমি যখন আরেকটু বোঝার বয়স হয়েছে, আমার যখন থেকে বোঝার বয়স হয়েছে, যখন থেকে আমার মেমোরিগুলি আমি রিকল করতে পারি, যে সময়ের ঘটনাগুলি আমার মনে আছে, সেই সময় থেকেই হাসলি গ্রামের নাম শুনি, ইয়াসিন মাস্টারের নাম শুনি। এবং ইয়াসিন মাস্টারকে আপনারা সবাই চিনতেন এবং ইয়াসিন মাস্টার সাহেবের এই ছেলে আজকে এখানে বক্তব্য দিলেন। এবং ইয়াসিন মাস্টার সাহেবের সাথে আমার কোনো ওই রকম ইন্টারাকশন হওয়ার সুযোগ হয় নাই, কারণ আমার বয়স তখনও এত বড় মাপের একজন বড় মানুষের সাথে ইন্টারাকশনের জন্য, যোগাযোগের জন্য, কথাবার্তা বলার জন্য, আলাপ আলোচনার যে বয়স তখন হয় নাই। কিন্তু আজকে ইয়াসিন মাস্টার সাহেবের ছেলের বক্তব্য আজকে শুনছি, আজকে একদিন, এর আগে একদিন শুনছিলাম, কোথায় যেন হঠাৎ করে 3-4টা সেন্টেন্স বলছিলেন, আর আজকে শুনলাম। শুনে মনে হয়েছে যে ইয়াসিন মাস্টার সাহেব সত্যিই একজন জ্ঞানী মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন এবং তার সন্তানরাও নিঃসন্দেহে জ্ঞানী মানুষ হিসেবে সমাজে পরিচিত হয়েছেন। যেই সমাজে এই ধরনের একজন মানুষ থাকে, ডেফিনেটলি কোনো এক জায়গাতে লাইট জ্বললে তার চারপাশে আলোকিত হয় না। আমরা মনে করি যে হাসলি মানুষের সব মানুষগুলোই হচ্ছে সুন্দর হৃদয়ের মানুষ। না, আমি তো হাসলি, কানলি তো না। হ্যাঁ, কি করতাম, কেন লাগবো? হ্যাঁ, হাসন লাগবো না, আমি তো হাসলি, নাম তো কানলি না। এই জন্য আমরা আশা করছি যে আপনারা যেরকম ভালো মনের মানুষ, এরকম একজন ভালো মানুষকে আপনারা বেছে নেবেন, এটা আমাদের প্রত্যাশা। আমি আপনাদের কাছে ভোট চাইতে আসলে আসি নাই, আমি আপনাদের কাছে ভোট চাইও না, বরং আপনাদের কাছে আসছি আপনার গ্রামের বাহিরে যে সমস্ত লোকেরা আছে তাদের কাছে এই কথাগুলো বলে দিবেন যে এই কথাগুলো এখন এখানে বলছেন, ঠিক আছে? আমি ভোট চাচ্ছি না, আমি চাচ্ছি যে কথাগুলো এখানে দাঁড়ায় বললেন সে কথাগুলো আপনার আত্মীয় হরিরামপুরে আছে তারে বলবেন, আপনার আত্মীয় যারা এই সিঙ্গারে আছে তাদেরকে বলবেন, আপনার আত্মীয় যারা সেই বরুণাতে আছে তাদেরকে বলবেন, আপনার আত্মীয় যারা সেই ধল্লা ব্রিজের গোড়ায় আছে তাদেরকে বলবেন, আপনার আত্মীয় যারা সেই বাল্লা ইউনিয়ন অথবা পদ্মার চরে যারা আছে তাদেরকে আপনারা বলবেন। বলবেন ইনশাল্লাহ।
আমরা চাই আমরা একই সাথে থাকব। আমি আসলে এই জিনিসটা খুব এনজয় করি না যে আমি এমপি হয়েছি, আমি মন্ত্রী হয়েছি, এইটা আমি খুব এনজয় করি না। আমি এনজয় করি এইটা, আমি এই গ্রামের সন্তান, আমি এটা এনজয় করি। আমি এটা এনজয় করি যে এই গ্রামের মানুষের জন্য আমি একটা কাজ করতে পেরেছি, সো I am happy. বিশ্বাস করেন, আমার অফিসে আমি মাঝে মাঝে এরকম হয় যে ওই দিন বোধহয় কাকা ছিলেন সেই দিন কিনা আমার অফিসে বিদেশি কিছু মেহমানরা আসছে, তাদের সাথে কথা বলতেছি, হঠাৎ করে বোধহয় লেউবাড়ির দুইটা ছেলে গেছে, কি নাম যেন আমার মনে নেই, ওরা হয়তো মনে করতে পারে, জিজ্ঞেস করে দেখবেন। হ্যাঁ হ্যাঁ, না সাদ্দাম ছিল না, হ্যাঁ আনোয়ার, তুমি জানো, যাই হোক না, দুইটা ছেলে গেছিল, তারা ওদের কি একটা মানে একটা চিকিৎসার জন্য, আমি ওইটা একটা ভালো মিটিং, বিদেশি মেহমানরা আসছে, তাদের সাথে বিদেশি গেস্টরা আসছে, তাদের সাথে মেহমান করতে মিটিং করতেছি, এর মধ্যে ওরা গেছে। আমি আমার মেহমানদেরকে বলছি যে বিদেশিদেরকে যে this people came from my village, so I must respect them first. Wait, আপনারা একটু বসেন, আমি ওদের কাজটা আগে করে নেই, ওরা আমার গ্রাম থেকে আসছে। এরপরে এই মেহমানদেরকে বসায় রাইখা ওদের কাজটা করে দিয়ে টেলিফোন করে ওদের ইনভেস্টিগেশন কয় টাকা ডিসকাউন্ট লাগবে টাকবে এগুলো করে দিয়ে এরপর ওদেরকে বিদায় করে দিয়ে তারপরে বিদেশি মেহমানদের সাথে মিটিং করছি। আমি এইটা কোনো লজ্জা বোধ করি না যে আমার গ্রাম থেকে লুঙ্গি পরা একটা মানুষ, আমার গ্রাম থেকে ভালো মতো কথাও বলতে পারে না একজন মানুষ গেছে, আর তাদেরকে বসায় রাইখা আমি বিদেশি মেহমানদের সাথে ইংরেজিতে কথা বলবো, আমি এটা মনে করি না। বরং আমি এটা বিশ্বাস করি, আমি এটা ভালোবাসি, আমি এটা করতে পছন্দ করি। বিদেশি মেহমানরা বসে থাকো, তোমার সাথে সারা জীবন আমার একদিন দেখা নাও হইতে পারে, আমি বললে আমার খাট তুমি কান্দে তুলবা, বসো, যে আমার মারা যাওয়ার পর আমার খাটটা যে কান্দে তুলবে ওর কাজটা আগে করে দিই। I love it, I enjoy it, আমি এটাকে পছন্দ করি, আমি এটাকে ভালোবাসি। আমি যখন মানে আপনাদের সরি গল্প বলা হয়ে যাচ্ছে, আপনারা মন খারাপ করবেন না। আমি আমেরিকাতে ইউনিভার্সিটিতে পড়তাম, আমার ইউনিভার্সিটির সাবজেক্ট ছিল হচ্ছে একটা কোর্স ছিল বিল্ডিং কমিউনিটি, মানে নতুন কমিউনিটি কীভাবে তৈরি করা যায়, নতুন গ্রাম কীভাবে বানানো যায়, একটা গ্রামের মানুষদেরকে কীভাবে নতুন করে সুন্দর করে তাদেরকে সাজায় করে তোলা যায়, এই পদ্ধতি। বিশ্বাস করেন, যখনই এই ক্লাসে যতদিন পর্যন্ত আমি বসে বসে পড়তাম, ততদিন পর্যন্ত আমার মাথার পিছনে চিন্তা থাকতো আমার কাফাটিয়া গ্রাম, আমার হাসলি গ্রাম, আমার পোটালি ইউনিয়ন, এই যে স্যার যে পড়াইতেছে কেমনে ওখানে বাস্তবায়ন করবে। আমেরিকাতে বসে আমি চিন্তা করতাম এটা। আমি এটা আমার নিজের খুব কৃতিত্বের কথা বলছি না, এটা আমার নেচার। আমি আমার গ্রামের মানুষদেরকে উপকার করতে, আমার গ্রামের মানুষের উপকারে আসতে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। এই নির্বাচন একটা টেম্পোরারি জিনিস, এটা খুবই ছোট ব্যাপার। আমি নির্বাচনটাকে বড় করে দেখি না। এই কথাগুলো আজকে নির্বাচনের সামনে বলছি কারণে, নির্বাচন সামনে রেখে বলছি কারণে আপনারা ইলেকশনের একটা সিম্প্যাথি তৈরি করার একটা টুলস হিসেবে কেউ কেউ বিবেচনা করতে পারে। ফরগেট অ্যাবাউট ইলেকশন, নির্বাচনের কথা ভুলে যান। এটাই আমার বিলিফ, বিশ্বাস করেন, এটা আমার ভ্যালুস, এটা আমার বিশ্বাস। আমি বিশ্বাস করি, আমি নির্বাচিত হই বা না হই, I will never forget my village people. আমি কখনোই আমার গ্রামের মানুষদেরকে ভুলবো না ইনশাআল্লাহ। আল্লাহ যদি সাহায্য করেন, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখেন, আমি আপনাদের সাথে থাকব। নির্বাচন, এমপি ইত্যাদি এগুলো হচ্ছে সেকেন্ডারি, কিন্তু সারা জীবন আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের মনের মধ্যে থাকতে চাই, আপনাদের দোয়ার মধ্যে আমি শরিক থাকতে চাই। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে কবুল করুন, আপনাদের সবাইকে কবুল করুন, আল্লাহ আমাদের সকলের নেক আমলকে কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার প্রশংসা আমরা সব জায়গায় শুনছি, আপনার প্রশংসা আমরা শুনি যে কিরকম লোক আমরা তো জানি।
আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার গুরুত্বপূর্ণ কথা বললেন। এই পর্যায়ে আমাদের মাঝে
আপনার আব্বার সাথে আমার কাকার সাথে খুব আন্তরিক ছিল, আইনতি মেম্বারের সাথে।
দোয়ার মাধ্যমে আজকে
আমার কাকা বলে কথা বলতো, আমার ডাকতো কাকা আসলে এরকম খুব লোক ভালো ছিল।
এই পর্যায়ে দোয়ার মাধ্যমে আজকে আমাদের এখানে আলোচনা শেষ করবেন আমাদের অত্র মসজিদের সম্মানিত ইমাম।